কবুতরের ফিটনেস যদি খারাপ থাকে, ভালো থাকে না, তবে কিন্তু টুর্নামেন্টে কবুতর উড়িয়ে মজা নাই। এই যে দেখেন গাইস, কানি পরে আছে, ঠিক আছে। সেজন্য এই কবুতরকে ডিবর্মিং করাচ্ছি না, কারণ এই অবস্থায় যদি আপনি ডিবর্মিং করান কবুতরের পর একদমই বাজে উঠবে, খারাপ উঠবে। কবুতর খাচ্ছে ঠিকঠাক মতো, উনি হাড়গুলো বের হয়ে গেছে। আর সামনে যেহেতু টুর্নামেন্টের সময় আসছে, আর রিস্ক নিব না। আসসালামু আলাইকুম guys, welcome to another new video. আজকে গাইস অনেকদিন পর ভিডিওতে আসলাম। অনেকদিন যাবত আমার লফটের আপডেট দেওয়া হয় না। আজকে আমার লফটের কিছু আপডেট দিব আপনাদের, আমার লফটের কি অবস্থা। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে, কিছু টুর্নামেন্টের ব্যস্ততার কারণে আসলে একটু ভিডিও করতে সুযোগ পাচ্ছি না। এখন আপনারা সবাই জানেন যে একদম টুর্নামেন্টের হট সিজন, কবুতর রেডি করার এখন সবারই দরকার, সবাই রেডি করতেছে কবুতর টুর্নামেন্টের জন্য। তো এই সময় দেখা যায় কবুতরের বিভিন্ন সমস্যা হয়, কৃমির সমস্যা হয়। এখন অনেকেই কবুতর ছাড়ি, দেখা গেছে কবুতর ভালো ফ্লাই করে না, কবুতর শুকিয়ে গেছে, তো আমরা খেয়াল করি না। হ্যাঁ, কবুতর যদি প্রপার ডিওয়ার্মিং না থাকে কবুতর কিন্তু ভালো ফ্লাই করবে না। এজন্য আমাদের কবুতরকে তিন মাস দুই মাস পর পর অবশ্যই ডিওয়ার্মিং কোর্সটা করাইতে হবে, তাহলে কবুতর দেখবে অনেক ভালো রিদমে থাকবে, ভালো ফ্লাইয়ে থাকবে, কবুতরের শরীর শুকাবে না। তো এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাট সবাই এই জিনিসটা ওরকমভাবে লক্ষ্য করে না, খেয়াল করে না। দেখা গেছে টুর্নামেন্টের মাঝখানে কবুতরের শরীর একদম শুকিয়ে গেছে, কবুতর ভালো পারফরমেন্স দিচ্ছে না, তখন যে আমরা বুঝতে পারি যে ডিওয়ার্মিং এর প্রয়োজন, বাট ওই সময় আসলে আমরা ডিওয়ার্মিং চাইলেও করতে পারি না, ঠিক আছে। তো আজকে এখন গাইস আমি আমার কিছু কবুতরকে ডিওয়ার্মিং করে দিব ইনশাল্লাহ। ওরা সামনে টুর্নামেন্টগুলিতে ওরা রেডি হচ্ছে, তো অনেকদিন সময় আছে, এর আগে আমি ডিওয়ার্মিং কোর্সটা করাই দিচ্ছি। গাইস আপনারা যখন কবুতরকে ডিওয়ার্মিং করাবেন অবশ্যই ব্র্যান্ড চেঞ্জ করে করাবেন। এক ব্র্যান্ড দিয়ে যখন ডিওয়ার্মিং দীর্ঘদিন যাবৎ করতে থাকবেন আপনাদের কবুতরের কাজ একদমই হবে না। তো লাস্ট আমি যখন কবুতরকে ডিওয়ার্মিং করাইছিলাম তখন এসিমিক ওয়ান পার্সেন্ট ওইটা দিয়ে করাইছিলাম, এখন আমি প্যারাভেট দিয়ে করাচ্ছি। এইটা দিয়ে আমি অনেক করাইছি, এইটা ভালো মোটামুটি কাজ হয়। তো আজকে এইটা দিয়ে কোর্সটা করাই, দেখি কি হয়। গাইস এইটা লিটারে কত গ্রাম দিতে হয় এইটা সবারই কোয়েশ্চেন থাকে। আসলে যে যার মতো করে অনেকেই দেয়, বাট ওষুধের গায়ে যেই মাপটা লেখা আছে এটা হলো লিটারে দুই গ্রাম করে। গাইস লফটে, ফ্লাইং লফটে চলে আসছি গাইস। এই পাশে গাইস আপনারা দেখেন, এদিকে আসো। এই পাশে আমার কিছু ফ্লায়ার মাদি কবুতর আছে, এগুলো আমার দেখেন গাইস, যেই কবুতরগুলো এখন ডিওয়ার্মিং করা হবে সেই কবুতরগুলো দেখেন গাইস, দশ পর সব কমপ্লিট গাইস। দেখেন সবগুলো দশ পর কমপ্লিট। আর টুকটাক দুই একটা কবুতর দেখাই আপনাদের। এই যে গাইস দেখেন, এই কবুতর দশ পর কমপ্লিট।
গাইস দেখেন, এইটা তো দশ পর কমপ্লিট মাশাআল্লাহ। তো যেই কবুতরগুলো এখন আমি ডিওয়ার্মিং করব, এই যে এগুলো হলো মাদি সেকশন গুলো গাইস, আর এগুলো হলো নরের সেকশন। এই মেলগুলি হলো এখন উড়বে। এগুলো সব গাইস দেখেন, কিছু কবুতর বাইরে বের হয়েছে। এগুলো দেখেন গাইস দশ পর কমপ্লিট মাশাআল্লাহ। তো এই অবস্থাতে আমি কবুতরকে ডিওয়ার্মিং করাচ্ছি। আর এগুলো গাইস লক্ষ্য করলাম যে এগুলোর হাড়গুলি একটু বের হয়ে গেছে, কবুতর খাচ্ছে ঠিকঠাক মতো উনি, হাড়গুলো বের হয়ে গেছে। আর সামনে যেহেতু টুর্নামেন্টের সময় আসছে, আর রিস্ক নিব না, এখন খুব ভালো একটা টাইম, এগুলো ডিওয়ার্মিং করে দিচ্ছি। তো এই পাশে হলো গাইস আমার মাদির সেকশন। এগুলো হলো আমার রেস্টের কবুতর, বা বাট এগুলো কিছুদিন পর উড়বে গাইস দেখেন, এগুলো কিছুদিন পর উড়বে। হ্যাঁ, এগুলো হলো নর, এগুলো কিছুদিন পর উড়বে। হ্যাঁ, এগুলো এক পার্টে রাখছি, এগুলো সব দেখা দেখা গেছে নয় পরে দশ পরে আছে। কিছু কিছু কবুতর আছে পট টেনে দেওয়া আছে, এই যে গাইস দেখেন কিছু কবুতর আছে পট টেনে দেওয়া আছে। হ্যাঁ, এটা অলরেডি দশ পর কমপ্লিট হয়ে গেছে, এটা ফ্লাই ফ্লাই নেওয়া যায়। হ্যাঁ, এটা ফ্লাই নেওয়া যায়। ম্যাক্সিমাম কবুতর আছে গাইস কানি পরে আছে, এই যে দেখেন গাইস কানি পরে আছে, ঠিক আছে। সেজন্য এই কবুতরকে ডিওয়ার্মিং করাচ্ছি না, কারণ এই অবস্থায় যদি আপনি ডিওয়ার্মিং করান কবুতরের পর একদমই বাজে উঠবে, খারাপ উঠবে। তো এই সেজন্য এই রিস্কটা আমরা নিচ্ছি না।
গাইস এই কবুতরগুলোকে কৃমি করে এগুলো বাহিরে দিছি, এখন কৃমি করানোর ডান, এখন ওরা ভিতরে দিয়ে দিলাম ওদের মাশাআল্লাহ। এখন এই নরগুলিকে করাবো।
গাইস মাশাআল্লাহ নরগুলিকেও করাই ফেললাম মাশাআল্লাহ। এগুলো এখন নিশ্চিন্তে নির্ভয়ে টুর্নামেন্টের জন্য এগুলো রেডি করতে পারবো। আসলে কবুতরের ফিটনেস যদি খারাপ থাকে, ভালো থাকে না, তবে কিন্তু টুর্নামেন্টে কবুতর উড়িয়ে মজা নাই, কবুতর ওরকম পারফরমেন্স দিতে পারে না। তো that's why আপনারা কবুতরকে সবসময় ফিট রাখার চেষ্টা করবেন। মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো কত সুন্দর ডাকাডাকি করতেছে, ফিট আছে মাশাআল্লাহ। আজকের ভিডিওটা গাইস এইখানেই। যারা সামনে টুর্নামেন্ট খেলতে ইচ্ছুক, যারা টুর্নামেন্টের জন্য প্রিপেয়ার হচ্ছে, তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা। তারা সবাই ভালো মতো তারা কবুতর উড়ান, কবুতরকে ভালো যত্ন নেন, ফিটনেসটা ভালো রাখেন, ইনশাআল্লাহ আপনাদের বড় বড় রেজাল্ট হবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে কবুতরকে ডিওয়ার্মিং করালাম, ইনশাআল্লাহ কবুতরগুলো খুব রিসেন্ট ফিট হয়ে যাবে। এরপর ওদের নেক্সট টুর্নামেন্টগুলির জন্য রেডি করব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে পাশে থাকবেন, বিডি পিজন্স বাই রাফসানের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।